হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেছি আমি Eva AC cooking and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে খুব সহজে কিভাবে চিলি চিকেন তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে সেটাই আমি আজকে দেখাবো। আর এর জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের চিলি চিকেন। আর এখানে চিলি চিকেন তৈরি করার জন্য আমি এখানে সোনালি মুরগি নিয়েছি। আর এই মুরগিটাকে আমি একদম ক্লিন করে ধুয়ে রেখেছি এবং এর মধ্যে আমি জিরা বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই তিন চা এলাচ ফল বাটা, এখানে সামান্য পরিমাণ লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচ সয়া সস এবং সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। আর এই মুরগিটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য কিন্তু কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এগুলো এবার একটু সবগুলো উপকরণ ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। এই হলুদটা আপনারা কিন্তু নাও দিতে পারেন। এবারে সবগুলো উপকরণ এক দেওয়া হয়ে গেলে এটা ম্যারিনেট করে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এখানে আমি এক ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে তাতে মুরগির পিসগুলো আমি একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি। এবারে এগুলো মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রথমে হাই হিট দিয়ে পরবর্তীতে কিন্তু এটা মিডিয়াম হিটে ভাজতে হবে। পুরোটা হাই হিট দিলে কিন্তু চিকেনটা একদম পুড়ে যাবে, ভালো হবে না। এজন্য প্রথমে দুই মিনিট হাই হিট দিয়ে পরবর্তীতে মিডিয়াম হিটে এগুলো ভেজে নিতে হবে। তো এখানে আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমার সবগুলো উঠানো হয়ে গেছে। আর এটা কিন্তু আমি একদম ড্রাই করিনি, ঠিক মিডিয়াম একটা পর্যায়ে এগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি একটা সসের একটা পেস্ট তৈরি করব। আর এজন্য একটা বোলে আমি কিছুটা পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ টমেটো সস দিয়েছি এবং এক টেবিল চামচ চিলি সস দিয়েছি এবং এক চামচ এখানে সয়া সস দিয়েছি। আর কিছুটা সামান্য পরিমাণ গোলমরিচ, একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা টেস্টিং সল্টটা ব্যবহার করতে পারেন। টেস্টিং সল্ট দিলে কিন্তু এর টেস্টটাও কিন্তু ভালো আসবে। এবার সব কিছু মেশানো হয়ে গেলে আমি এটা রেখে দেব এবং অন্য একটি বাটিতে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। এজন্য আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে রেখে দিচ্ছি। ভালোভাবে গোলাতে হবে যাতে এর মধ্যে কোনো দানাদার না থাকে, সম্পূর্ণ যেন ভালোভাবে গলে যায়।
এবার আর একটি ফ্রাই প্যানে আমি যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম, যে তেল ছিল সেই তেলই আমি সামান্য পরিমাণ দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এইগুলো পেঁয়াজগুলোকে আমি একটু কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ এবং লাল ক্যাপসিকাম পরিমাণ মতো, এগুলোকেও কিন্তু আমি পেঁয়াজের মতো কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। এখানে ঝালটা আপনারা বেশি খেলে বেশি দেবেন, কোনো সমস্যা নেই। এবারে এগুলোকে আমি এক মিনিটের মতো একটু ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। আর টেস্টিং সল্ট দিলে কিন্তু এই চিলি চিকেনটা খুব টেস্ট হয়, ভালো লাগে খেতে। আর এবারে আমি যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়েও কিন্তু আমাকে এক মিনিটের মধ্যে জাল করে নিতে হবে, এর বেশি জাল করা যাবে না, বেশি জাল করলে কিন্তু সসটা ড্রাই হয়ে যাবে। তো সেদিকটা খেয়াল রেখে এটা এক মিনিটের মধ্যে জাল করে নিতে হবে। এবারে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়া হয়ে গেলে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম মিডিয়ামে রাখতে হবে, বেশি হিটে কিন্তু এটা জাল করা যাবে না। মিডিয়াম হিটে এক মিনিটের মতো জাল করার পরে এবার যে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি, এর যে গ্রেভিটা খুব ঘন হবে। তো গ্রেভিটা যে যেমন পছন্দ করেন সেই পর্যায়ে কিন্তু রাখতে পারেন। এটা আমি দেওয়ার পরে কিন্তু এক থেকে দেড় মিনিট জাল করে নিয়েছি। তো এখানে আমার এক থেকে দেড় মিনিট জাল করার পরে কিন্তু আমার একদম চিলি চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এর পর্যায়ে আমি নামিয়ে নেব। এখানে আমি আর জাল করব না, কারণ এর বেশি জাল করলে কিন্তু একদম একটু শক্ত আঠালো টাইপের একটা ভাব চলে আসবে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে চিলি চিকেনটা একদম রেডি। এবার আমি সার্ভ করে নিব। তো দেখুন, এভাবে কিন্তু খুব অল্প সময় আপনারাও কিন্তু বাসায় চিলি চিকেনটা রেডি করে নিতে পারেন। আর এটা পোলাও, বিরিয়ানি, কাচ্চির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু এটা খাওয়া যায়। আর এই চিলি চিকেনটা কিন্তু কেউ এমনিতেও খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।